আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে। আজকে আমি সকাল সকালে ছাদে আসছি, এসে আমার এত ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস আর সবুজ সবুজ গাছগুলা দেখে খুবই ভালো লাগছে। সিদরাতুলকে স্কুলে দিয়ে এসে মনে করলাম একটু ছাদে যাই, প্রকৃতিটা কত দেখাই। মেঘলা মেঘলা আকাশ, খুবই সুন্দর বাতাস হচ্ছে। আর সকাল সকালে আমাদের গাছের একটা দেখাই গোলাপ ফুলের শুভেচ্ছা নেন, ফুলটা একটু শুকাই গেছে। আর এইগুলা কি ফুল বলে জানি না, গেট ফুল বলে সম্ভবত। দেখেন কত সুন্দর ফুল আসছে। ছাদে ঘুরতে ভালোই লাগে ঠান্ডা ঠান্ডা বাতাসের মধ্যে। আজ কতদিন ধরে ছাদে আসি না, আজকে আসছি। সকাল সকালে চা বানায় নিয়ে খেয়ে এখন রান্না করতে শুরু করছি। এটা দুপুরের জন্য ডালটা ভেজে নিচ্ছি। আজকে কালার ডাল রান্না করব, আর ভর্তা ভাত রান্না হচ্ছে। মেয়ে স্কুলে যাবে, তার জন্য একটু ভাতই বসাই দিলাম। আর ডালটা আমার ভাজা হয়ে গেছে, এখন ধুয়ে নেব।
করে রান্নার জন্য শুরু করছি।
করলা ভাজি, এই যে ডাল, তো আমি ডালটা তেলে দিয়ে দিচ্ছি। আগে দেব শুকনা মরিচ, শুকনা মরিচ ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। আর এখানে নিয়ে গুমরি আর হচ্ছে জিরা। হুম
খাবো, খাই যাবো নাকি?
হ্যাঁ খাই যাবে, ভাতে যে ডাল দিয়ে দিয়ে দিচ্ছি। আলু ভাজি করে নেওয়া হয়ে গেছে।
ডাল তেলে দিয়ে
আর এখানে শোভার জন্য আলু ভাজি করতেছি। শোভার ছোটবেলার কথা মনে হচ্ছে, টিফিন দিতে আলু ভাজি দিয়ে, তাই তো আলু ভাজি দিয়ে টিফিন দেওয়া হবে শোভার।
একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। স্কুলে যাওয়ার জন্য বের হয়েছে, আর হচ্ছে এমন বৃষ্টি আসছে, কি করবে বুঝতেছি না।
কত হচ্ছে?
না বৃষ্টি না, দেখো কি মেঘ, বৃষ্টি হবেই এখন।
এদিকে আসো।
আর এদিকে আমার রান্না শাক, এই যে বাবুর জন্য রান্না করছি সাই আলু ভাজি, করলা ভাজি দিব এখন চুলাই। এই যে করলা দেওয়ার জন্য ফ্রাই প্যান দিয়ে দিছি। এই বৃষ্টির মধ্যে তুমি যাবা কিভাবে বলো?
এত কষ্ট করে আমি রেডি হয়েছি, আমি জানি না।
তুমি চিন্তা করছো কি বৃষ্টি হচ্ছে? করলা ভাজিটা দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে। শোভা আর স্কুলে যেতে পারলো না। এই যে আমার রান্না কিছুটা এগিয়ে গেছে, এই যে করলা ভাজি, আর অনেক জোরে বৃষ্টি হচ্ছে, ধুমসে বৃষ্টি হচ্ছে। করলা ভাজি করব, ঢেঁড়স ভাজি আর ছোট মাছ চচ্চড়ি আজকে দুপুরের খাবার। করলা ভাজিটা হয়ে গেছে, উঠাই নিচ্ছি। আর বৃষ্টিও কমে গেছে, আমার মেয়ে স্কুলে চলেও গেছে। করলা ভাজিটা আসলে একটু তেল বেশি পড়ে গেছে, সুন্দর হয়েছে সবুজ সবুজ কালারের। এখানে আমি ঢেঁড়স ভাজি চুলায় দিয়ে দেবো এই তেলেই। ভাজিটা দিয়ে দিচ্ছি, ঢেঁড়স ভাজিটা একটু বেশি। এই যে ভাজি, করলা ভাজি শেষ রান্না। এখন ঢেঁড়স ভাজি আর ছোটো মাছ চচ্চড়ি হলেই দুপুরের রান্নার জন্য শেষ। তারপরে বেগুন চপ করে দেবো সকালের নাস্তার জন্য। ঢেঁড়স ভাজিটা হচ্ছে, আর আমি এখন ছোটো মাছের জন্য মূলা, বেগুন আর কচু কেটে নেব।
ফ্রিজে দেখলাম তিন কাটা মাছ আছে, তাই বের করছি। সাগু রান্না করতেছি আম্মার জন্য, পেঁপি দিয়ে। পেঁপিটা সিদ্ধ দিচ্ছি প্রেশার কুকারে। এই চুলায় তরকারি মেখে দেবো। এখন পেঁয়াজ কাটা নাই, পেঁয়াজটা বাটা দিয়ে দিলাম, আর এটা রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া। বাসায় কাঁচা মরিচ নাই, এখন আমি শুকনো মরিচ দিয়েই রান্না করতে হবে আমার। আর আমার জন্য সাগু রান্না হচ্ছে এই চুলায়। তরকারিটা মেখে দেবো সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই যে কুটে রাখছিলাম তরকারি, কচু, বেগুন আর হচ্ছে মূলা, ভালো করে মেখে দেবো এখন তরকারির সঙ্গে মশলাটা দিয়ে চুলায় বসিয়ে দেব। কালকে কালকের ঘটনা তো বলেই নাই। কালকে পেঁয়াজ বাটা মনে করি পেঁপে বাটা দিয়ে রান্না করছি, কেউ জানে না। আমি এখন আমার মনে হচ্ছে হঠাৎ করে। মাখানো শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলায় দিয়ে দেবো। চচ্চড়ি হয়ে গেছে, নামায় রাখছি। এখন বেগুনটা চাক করে নেব।
এই যে যুবা মামুনি কম্পিউটার যাচ্ছে। এটা আমাদের নতুন থ্রি পিস, সুতি নর্মাল সুতি থ্রি, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আমার জুবা মামুনিকেও সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। দাঁড়াও এখন একটু দেখি, দাঁড়াও তো একটু। হ্যাঁ ভাবি, এই যে কি সুন্দর, এই যে যাও, আল্লাহ, হ্যাঁ আল্লাহ হাফেজ। অনেক সুন্দর থ্রি পিসটা, সুতি নর্মাল থ্রি পিস, অনেক সুন্দর। টাটা।
এই যে ভাইয়ার আসছে এই মাত্র, খেতে বসছে দুপুরে খাবার। আর অনেক বেলা হয়ে গেছে খেতে, আম্মাও খাচ্ছে।
কয়টা? চারটা বাজে।
হ্যাঁ চারটা বাজে। এখন শোভা কি করে আসবে ছাতা ছাড়া?
কালকে তো পাঁচটা খাওয়া হয়েছে।
আমাদের নিয়ম পাঁচটা কেমন। আচ্ছা আচ্ছা, আমি আসি, শোভার সাথেই খাই, শোভা আসুক। তো আমি দুপুরে খাওয়ার পর থেকে আর ভিডিও করি নাই। রাত বাজে দশটা, আর আমার ননদ বানাচ্ছে মালাই রোল। আর এই পুরা ভিডিওটা রেসিপি যাবে ফেসবুক পেজে। আর এখানে শুধু একটু একটু নেওয়া হয়েছে। আর ও বানাচ্ছিল রাত সাড়ে দশটার সময়, তখন বাবু অনেক কান্নাকাটি করতেছিল, তার জন্য সিদরাতুল ভিডিও বানাচ্ছিল, কথা বলি নাই, আমাকে এই জন্য কথা বলে নিতে হচ্ছে। আর আমার ননদ অনেক সুন্দর করে এই খিসাটা তৈরি করছে। আর এখানে বানানো শেষ। এখন দুধ ঘন করে বাদাম, দুধ, চিনি দিয়ে জাল করে দিয়ে দিল। আর খুবই সুন্দর হয়েছিল জিনিসটা। আসলে আমি রাতের জন্য মানে ভিডিওটা অতটা ইয়ে করতে পারি নাই, বাবু খুব জ্বালাতন করছিল। তো মালাই রোল বানানো শেষ, এখন আমরা একটু পরেই খাবো, ঠান্ডা হলে খেতে হবে না।
হুম, হ্যাঁ ফ্যান দিয়ে
ফ্যান দিব? সিদরাতুল কেমন লাগছে ফুপির হাতের জিনিস বানানো?
কত খাবে? এই চুল সরাও, চুল সরাও, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুহু।
হুম,
কাকু এটা আমার।
হুম, সেই তোমার, ওয়াও তোমার।
ওয়াও আমার।
আমরা রাত এগারোটার সময় সব কি খাচ্ছি?
পৌনে এগারোটা একটা।
এগারোটা।
তুমি খাও মা।
দাদি রান্না করছে,
না ফুপি।
ও বলছে এটা কে রান্না করছে? খাও খাও খাও, নিজের জিনিস নিজে খেয়ে বলবা না কেমন টেস্ট হয়েছে।
হুম, খাচ্ছি। শোভা, ওই দাদি, ওই দাদি ডাকতেছে।
ছোট দাদিক ডাকো, ছোট দাদিক,
ছোট দাদি খাইতে ডাকে।
ছোট, হ্যাঁ ছোট দাদি, ছোট দাদিক ডাকছো তুমি?
মাথায় কাপড় দিয়ে সুন্দর আসে। হুম, খাওয়ার জন্য
বলবে খেয়ে মেয়ের হাতের কেমন হয়েছে টেস্ট।
ও মা, আমার মেয়ের হাতের রান্না তো হেভি টেস্ট, জানো না তো।
না, সব কাজই পারে ও, আল্লাহ রহমতে।
হুম, আল্লাহ, ছিদ্রা তুলতেছে দেখে মুখে নিয়ে।
খাও জুবা, খাও।
কেমন লাগছে বাপ্পা?
ও সেই
হ্যাঁ সেই হয়েছে।
সেই হয়েছে, জানো না।
জুবা কেমন হয়েছে নিজের রান্না নিজের?
আল্লাহ, আমার সুপা সুপা তো নষ্ট করে ফেলবে মনে হয়।
সেই
সেই না,
আমাকে একটু পানি দাও।
অনেক টেস্ট হয়েছে বুঝছো।
শোভা,
মিতা ফুম্মা অনেক মিস করলেন।
হুম,
মিতা ফুম্মা
সেই মিতা সেই করবে নি,
তুই যেমন ডাক দেন।
রীতা কুমার ডাকবো?
না এত রাতে না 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 না।
না না, এত রাতে ডাকা যাবে না।
কালকে ভিডিও দিবি নি।
সবাই আল্লাহ হাফেজ দিয়ে দেন, ভিডিওর বিদায় দিয়ে দেন।
শোভা কই শোভা? হ্যাঁ আল্লাহ হাফেজ।
রাত বাজে এগারোটা, সবার জন্য রাতটা ভালো কাটে এটাই শুভকামনা করি। কি জন্য সব আমাদের বাসায় সবাই মেন্টাল হয়ে গেছে, খারাপ, ঘুম হয় না কারোরই, শরীর খারাপ যেহেতু আম্মার আব্বুর ঘুম পাড়তে পারে না।
না, আমার দুবা বাটি খা।
আর এখন একটা ভাবি ফোন করছে, আমাদের খুব কাছের মানুষ।
আসো আসো কফি দেখো কি করছে, আসো।
আর এই যে আমার মেয়ে এখানে লুকাই আছে। আসো বাবা, আসো আসো সোনা পাখি, শোভা মা আসো, মা আসো, মা আসো।
কি
এই দেখেন অন্ধকারে আমার মা রাগ করে বসে আছে। আসো আসো বেটা আসো, আমার আব্বু ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে আমার। যাও
তোরটা খা তুই, তোরটা খা, না খায় দেখো কফি।
খেয়ে দেখো ফুপি কি বানাইছে, দেখো একটু।
আমি কালকে স্কুলে নিয়ে যাবো।
স্কুলে নিয়ে যাবা? আচ্ছা নিয়ে একটা বক্সে রাখতে হবে।
ভাবির সাথে কথা বলা দেবো, আমি কথা বলতে গেলে
না না আমার তোমার তোমার শ্বশুর
ওয়াও, অনেক মজা হয়েছে তো।
অনেক মজা হয়েছে না?
কে বানাইছো?
কে বানাইছে দেখো, এই যে ফুপি বানাইছে।
কিভাবে বানাইছো, কিভাবে বানাইছো তাই জিজ্ঞেস করো। আমার ওই যে চামচ। আব্বু দেয়, আব্বু তুমি নাও, খাও না,
আব্বু খাবেন না?
খাবে।
ও সবাই কেমন হয়েছে? বিদায় দিয়ে দাও। আল্লাহ হাফেজ।